আপনার তো পাঁচ হাজার ফ্রেন্ড লিস্ট পূরণ হয়ে গেছে, নতুন বন্ধু আর আপনি নিতে পারছেন না। লিস্ট থেকে বাদ দিয়ে দিন যেগুলো আপনার সঙ্গে এনগেজমেন্ট নেই, যেই বন্ধুগুলো। আমি আপনাদের ওটাই আজকে ভিডিও করে দেখাবো, চলুন দেখা যাক।
মোবাইলে গিয়ে ফেসবুকটাকে প্রথমে ওপেন করবেন। ফেসবুকটা দেখতে পাচ্ছেন, এ ওপেন করলাম। ওপেন করার পরে আপনি থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে চলে যাওয়ার পরে এবারে দেখুন আমাদের প্রোফাইলে এ করলাম। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করুন। দেখুন এখানে লেখা আছে এই যে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে ক্লিক করবেন। করার পরে সি অলেই দেখুন কীরকম, এগুলো কনফার্ম করুন। বন্ধু না এ করলে আপনি কনফার্ম করলেও কিছু ঢুকবে না। পাঁচ হাজার তো আপনার হতে যায় সব কিছু। এই দেখুন ভালো করে। এবার ম্যানেজে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন উপরের লিস্ট বলেই আছে, লিস্ট ইন্টারাক্ট উইথ ক্লিক করবেন। এবারে সিলেক্ট মানে এই বেরোবে, সিলেক্ট মাল্টিপল বলে আনফ্রেন্ড করে দেবেন। এদের সঙ্গে আপনার এনগেজমেন্ট নেই। এনগেজমেন্ট করার জন্য আপনি একটা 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 করতে পারেন। আমি অনেকটা ভিডিও লং ভিডিও হয়ে যাচ্ছে বলে আপনাদের দেখালাম। পরপর পরপর করে সিলেক্ট করে নিন। আনু সিলেক্ট আপনি এবারে ক্লিক করে আস্তে আস্তে করে আপনি এবারে সবগুলো আনফ্রেন্ড করুন একসঙ্গে। এত অনেক আমার হয়ে গেছিলো, অনেক দিন করা হয়নি। এবারে আস্তে আস্তে করে সব আনফ্রেন্ড করলে আপনি নতুন বন্ধুদের তাহলে ফ্রেন্ড লিস্টে ঢোকাতে পারবেন, যাদের সঙ্গে আপনার এনগেজমেন্ট আছে অথবা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আপনি আস্তে আস্তে করে সবগুলো আগে আনফ্রেন্ড করে যান। একসঙ্গে আপনি করতে পারেন, একটা একটা করতে পারেন। আমি অনেকগুলো একসঙ্গে করে এবার আনফ্রেন্ড করব। কী বলুন তো, ফেসবুকে কাজ করতে এলে অনেকের কাছে অনেক কিছু জানা যায়, শেখা যায়। ভিডিওগুলো পুরোটা দেখুন, দেখে আপনি এবার ক্লিক করবেন। আমার একটু লং ভিডিও হয়ে যাচ্ছে, যাই হোক আপনারা দেখুন। সিলেক্ট করার পরে আমি তারপরে আনফ্রেন্ড করব। ভিডিওটা পুরোটা প্লিজ দেখবেন। আস্তে আস্তে করে আমি দেখাচ্ছি। এত ফ্রেন্ড জমে গেছে, সব আনফ্রেন্ড করতে হবে, নাহলে আমার নতুন বন্ধুরা প্লেস পাচ্ছে না। নতুন বন্ধুদের না ঢোকালে আপনার এনগেজমেন্ট কোনোদিনও বাড়বে না, কারণ এই ফ্রেন্ডগুলো আমার সঙ্গে এনগেজ নেই বা জানতে পারছে না আমি কি ভিডিও ছাড়ছি। নতুন বন্ধুরা প্লেস পেলে তারা যদি আপনার সঙ্গে এনগেজমেন্ট না করে, পরে পরে আপনি এদেরকেও বাদ দিয়ে দিবেন। একটা একটা করে আপনারা সব এ করুন। Thank you. দেখুন আমার কত বন্ধু জমে আছে। এবারে একটা একটা করে আমি কনফার্ম করছি। প্রচুর লিস্টে জমেছিল, তাই আমি আজকে সময় পেয়েছি। এই কাজটা করার সময় আপনাদের আমি স্ক্রিনশট রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা প্লিজ দেখে একটু কমেন্ট করবেন। আমার কমেন্ট করলে কী হবে, আমিও আপনার পরিবারে যেতে পারছি না, কিন্তু পরে আমি চলে যাব। আপনাদের পরিবারে গিয়েও আমি লাইক কমেন্ট করে আসবো। এইভাবে আপনারা করবেন। ভিডিওটা কেমন লাগে প্লিজ সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন।
এইভাবে আপনারা যেই বন্ধুগুলোর সঙ্গে আপনার এনগেজমেন্ট নেই, ওই বন্ধুগুলোকে আপনি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে মানে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দেবেন।